আরে বৌদি ঘুমোচ্ছ নাকি?
কে ঢুকেছে আমার রুমে? ভাই তুমি আসছো?
আরে হ্যাঁ হ্যাঁ আমি এসছি আমি। তুমি বৌদি ঘুমোচ্ছ? ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, পরে আসবো।
না না ভাই যাবে কেন, এসো এসো এখানে বসবে, আসো এসো গল্প করবো আসো।
আজ বড় দাদা বাড়ি নেই, বৌদির বড় লুটে খাবো আমি।
কি হলো ভাই আসো এখানে বসবে আসো, তুমি কি বিড়বিড় করছো?
না না বৌদি তেমন কিছু নাই, আমি ভাবছি আমি যদি তোমার কাছে বসি দাদা যদি আবার কিছু ভাবে, সেটাই ভাবছিলাম।
আরে না না ভাই, তোমার দাদা আবার কি বলবে? তোমার বাবা তো তোমার দাদার খাওয়া বন্ধ করে দিচ্ছে, তোমার দাদা বাড়িতে তো নেই, ও দেখে যাও মারা ছেড়ে বোঝা তো ক্লাবে যে গান মারাচ্ছে, ও আবার কি বলবে? ও আসুক না বলতে, শাড়ি তুলে নিচে ঢুকিয়ে নেবো না। আরে ভাই বলো কি বলবে তুমি বলো, তোমার দাদার কথা বাদ দাও, তোমার দাদা তো ওই নামের বিয়েই করেছে, কাজে কমে ঢেঁড়স। প্রথম দিন বিয়ে করে নিয়ে এসে 4K download করতে গেছিল, বাস একটু জোরে জোরে চিল্লিয়ে দিয়েছি, তার বাপ তাকে কেলিয়েছে, বাস তারপর থেকে তো আমি উপাস, ওরা দেখা পাত্তাই পাওয়া যাচ্ছে না।
আরে না না বৌদি, তোমার সুবিধা অসুবিধা তুমি সব আমার সাথে শেয়ার করতে পারো, আমি তো দাদারই ভাই, তুমি একদম লজ্জা পাবে না, ঠিক আছে? কোনো কিছু অসুবিধা হলে তুমি আমাকেই বলবে, ঠিক আছে?
আচ্ছা ভাই তুমি বলো, প্রথম বিয়ে করে নিয়ে আসলো, নিয়ে এসে প্রথম দিন থেকেই বাইরে বাইরে রাত কাটাচ্ছে, তুমি বলো সে মেয়েটার কতটা অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বৌদি তুমি তো ঠিকই বলেছো, ঠিকই তো, একটা মেয়ে কতদিন আর বিয়ের পর রাত কাটাতে পারে একা একা, ঠিকই বলেছো তুমি। তোমাকে একদম দুঃখ পেতে হবে না, আমি তো রয়েছি, তোমার দুঃখ সব মিটিয়ে দেবো।
তুমি ভাই আমাকে নিশ্চিন্ত করলে ভাই, তোমার উপকার আমি কোনোদিনও ভুলতে পারবো না। এই তোমার দাদার কথাই চিন্তা করো না, পাড়ায় পাড়ায় কত বৌদি পটিয়ে রেখেছে, যাচ্ছে 4K download করছে চলে আসছে, তার আর কি বলো না, কষ্ট তো শুধু আমার। জানো তো ভাই আমার না দুঃখের শেষ নেই, তোমার দাদার মতন ছেলেকে বিয়ে করার থেকে একটা রাস্তার কুকুরকে বিয়ে করা অনেক ভালো ছিল, কমসে কম তো ভাত মাছটা পেতাম বলো। আর তোমার দাদাকে বিয়ে করে যেদিন থেকে বিয়ে করেছি সেদিন থেকে উপাস।
আরে না না বৌদি, তোমাকে আজ থেকে আর উপাস দিতে হবে না, দাদা বাড়িতে নেই তো কি হয়েছে, আমি মাকে বলে তোমার বেডরুমে আমি শুবো, ঠিক আছে? আমি মাকে বলে দেবো যে বৌদির ভয় করে সেই জন্য আমি শুচ্ছি, ঠিক আছে? তোমাকে একদম চিন্তা করতে হবে না এসব নিয়ে, আমি তো রয়েছি, বললাম না। আরে দাঁড়াও বৌদি, আমি মাকে ডাকছি, মাকে ডেকে আমি এখনই পারমিশন করে নিচ্ছি, ঠিক আছে? তোমার আর চিন্তা করতে হবে না। আরে বড়া আজ তো বড়া শুধু মনে লাড্ডু নয় দোদমা ফাটছে, ওরে বড়া আজ যা হবে না পুরো পাক তেড়ে দেবো, ওরে বাবা রে। বলছি মা, ও মা, একবার বেডরুমে আসো তো বৌদির।
কি হয়েছে, কেন ডাকছিস আমাকে বল? আরে বল বল, তাড়াতাড়ি বল, ওখানে রান্না চুয়ে যাবে, ঠিক আছে? তাড়াতাড়ি বল আমাকে।
আরে মা বলছিলাম যে দাদা তো এখন বাড়িতে থাকতেই পারছে না, ওই বাবার ভয়ে ক্লাবে টেলাবে পড়ে আছে, তো বৌদির তো একা একা শুতে ভয় করে, তো আমি বলছি আজ থেকে বৌদির কাছে শুবো, ঠিক আছে?
কেন রে হতচ্ছাড়া, তুই কেন বৌদির কাছে শোবি? তুই বৌদির ভয় করছে তো আমি বৌদির কাছে শোবো, তুই তোর বাপের কাছে শোগা যা।
কি হয়েছে এখানে? কি হয়েছে? মাছের হাট বসেছে নাকি? লে ওরা এত চিল্লামিল্লি করছে বড়া। সান্টু কি হয়েছে বলতো রে আমাকে?
দেখো না বাবা, বৌদির তো রাতে ভয় করে, দাদা তো এখন বাড়িতে থাকতেই পায় না, ক্লাবে ট্লাবে পড়ে থাকে তোমার ভয়ে। তো সেই জন্য আমি বৌদিকে বললাম ঠিক আছে আমি তোমার কাছে শোবো, রাত্রে যদি কোনো দরকার পড়ে তুমি আমাকে ডেকো। সেটাই আমি মাকে জিজ্ঞেস করছিলাম, মা বলছে না তুই কেন শোবি, আমি তোর বৌদির কাছে শোবো, তুই তোর বাপের কাছে শোকা যা, শালা ঢেমনা চোদা মা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, একলা মেয়ে মানুষ তার ভয় লাগতেই পারে, তুই তোর বৌদির কাছে সুবিধাতে কি হয়েছে?
হ্যাঁ গো ঢেমন চোদা, তোমার কি বুড়া বয়সে মানে ভীমরতি লেগেছে নাকি লেওড়া? হ্যাঁ, অত বড় দামড়া ছেলেটা ওই মেয়েটার সাথে শোবে?
আরে গিন্নি, ও তো খালি শোবে, তা কি হয়েছে? ও সুগ্গা যাও, কিচ্ছু হবে না। আরে আমার ছেলে, আমি সব জানি, ও কদ্দূর কি করতে পারে না পারে আমি সব জানি। ওরা এখনো বাড়া ঠিক মতন দাঁড়ায় না, বুঝলে? তোমাকে তো টেনশন করতে হবে না, ও চাইলেও কিছু করতে পারবে না।
আরে ঢেমন চোদা, আমাকে কিছু শেখাতে আসো না বুঝলে? তোমরা ছেলেরা কেমন আমি সব জানি। তোমরা ছেলেরা হচ্ছে বোকা ছাগলের মতন, মেয়ে দেখেছো কিনা নিচে ছোট হাতটা আগে দাঁড় করিয়ে দেবে, সব আমি জানি তোমরা কেমন। তোমরা ছেলেরা কিছু পারো আর না পারো ওইটা ভালোই পারো। তোমার বুড়ো বয়সে তোমার যদি দাঁড়াতে পারে, ওর দামড়া ছেলেটার ওর কেন দাঁড়াবে না? হ্যাঁ
আরে বাবা তুমি কিছু বলো না, মাকে বোঝাতে পারছো না? কেলা চোদা মা মারা বুঝবেও না লেবড়া।
এই সান্টু, তোর ল্যাঙ্গুয়েজ ঠিক কর বলে দিলাম।
হেট লেবড়া, তোমার ল্যাঙ্গুয়েজের মারা কপাল যদি।
আমি কিছু জানি না মারা, তোমরা গান মারাও যা খুশি করবো না, আমাকে কিছু বলতে আসবে না বলে দিলাম। ফান্টুকে একবার বাড়িতে আসতে দাও, ফান্টুকে আমি সব বলবো যে তুই যেখানে থাকবি তোর বউকে নিয়ে গিয়ে রাখবি, নাহলে কিন্তু তোর বউ দুদিন বাদে দেখবি পেট জয় ঝাঁক করে ঘুরে বেড়াচ্ছে, তোর বাপ আর ভাই সেই প্ল্যানিং করছে, সাবধান হয়ে যা, নাহলে পরে আমাকে কিছু বলতে আসিস না।
আরে বড়া, তোমাকে বড়া কিছু বুঝতে হবে না বড়া, ওই সুরে বাচ্চাকে একবার বাড়িতে আসতে দাও বড়া, ওর গেঁড়ে লেথিয়ে বড়া ওকে আবার ছিঁড়ে বজাবো তো ক্লাবে পাঠাবো বড়া। ও ক্লাবে গিয়ে ছিঁড়ুক বড়া, কতদিন ছিঁড়তে পারে ওখানে ছিঁড়ুক।
যা খুশি করবো না তোমরা গান মারাও দুজনে মিলে। আমার আগে ভাবা উচিত ছিল যেমন ছেলে তেমন বাপ হবে। তোমাদের সঙ্গে যে কেন বকতে গেলাম আমি।
আরে এই হারামচাঁদা, মনে রাখ, সুচ্ছিস শো, রাত্রেবেলা আবার প্লাগ গুঁজে দিস না, নাহলে মনে প্লাগ গুঁজে দিলে ঝুল পড়ে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে, তখন কিন্তু তোর দাদা আর এই মেয়েকে নিবে না, তোকেই নিতে হবে, সেটা মাথায় রাখিস। আর বৌমা তোমাকেও বলে যাচ্ছি, ভালোভাবে ঢাকা নিয়ে শোবে, ঠিক আছে? গান আলগা করে শুয়ো না, ওর কিন্তু প্লাগ দাঁড়িয়ে যাবে, বাস প্লাগ দাঁড়িয়ে গেলে গুঁজে দেবে, বাস হয়ে গেল, ঝুল পড়ে গেল, বাস সারা জীবন ওকে নিয়েই থাকতে হবে, কথাটা মাথায় রেখো। আর ফান্টু তখন কেলিয়ে সাঁটা লাল করে দেবে বলে দিলাম, তখন আমিও বাঁচাতে আসবো না।
বৌদি একটু আধটু প্লাগ লাগালে কিচ্ছু হবে না, ওই বুড়ো ভামটার কথা মনে নিও না, ও বুড়ো ভামটার কথা বাদ দাও, ও বালচোদা কিছু জানে নাকি বাড়া? ওই এই বয়সের মজাটা ও বুঝবে কি করে বাড়া, বুড়ো হয়ে গেছে ভীমরতি চলে আসছে বাড়া, বাল বুঝবে ও।
আরে না না, আমি ওর বাবার কথায় কিছু মনে করিনি, তুমি আসো না, আমরা দুজনে দুজনের মতন করে শুবো, ঠিক আছে? একদম টেনশন নিও না।
আর বন্ধুরা তোমরা আমার পাশে থাকবে তো? পরে দেখো যদি মায়া আর দাদাই খেলাতে আসে তোমরা আমাকে বাঁচিও। বালচোদা বুড়ো ভামটাকে তো আমার সাপোর্টে রেখেইছি, বন্ধুরা তোমাদেরও সাপোর্ট আমার চাই, ঠিক আছে? আর বন্ধুরা যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।